আসসালামু আলাইকুম দর্শক, গ্রামের একবারে প্রত্যন্ত গ্রামে গ্রাম পর্যায়ে একটি প্রান্তিক খামারির একটি ষাঁড় বাছুর দেখেন, তার বয়স কিন্তু খুব অল্প, লাল ডগডগে একটু বাছুর।
7 মাস কে বলে
হ্যাঁ, তার চেহারা বডিটা দেখেন অনেক সুন্দর। খালা, এটা বয়স কত হবে?
7 মাস,
৭ মাস। দর্শক, ৭ মাসের একটা বাছুর দেখেন, ক্যামেরায় আটটাছে না আমার। হ্যাঁ, অনেক সুন্দর একটা গরু। এর মায়ের দুধ কটা করেছে খালা?
7 কেজি 8 কেজি।
৭ কেজি ৮ কেজি না? এটা খালি দুধ শুধু খাওয়াইছেন না?
না না, পানাইছি।
হ্যাঁ, পালাইছেনও।
হ্যাঁ
অনেক সুন্দর একটা বাছুর হয়েছে আপনার এটা।
হ্যাঁ হ্যাঁ।
৭ মাসের বয়স না? এটা ৭ মাসের বয়স। দর্শক দেখেন, ভাষা নাই, বলার মতো ভাষা নাই। অনেক সুন্দর একটা বাছুর। এটা তো আপনার টার্গেট কত বিক্রি করবেন কোরবানিতে? কেমন খাওয়া দিবেন এটারে কোরবানিতে?
হুম।
কত বিক্রি করা টার্গেট এটা?
হ্যাঁ, না আল্লাহ বাসা রাখলে রে এখন আর দুধ ছাড়লি সে না, এখন কত দুধ ছাড়ে নাই তখন খায় না।
এই ছাড়তে পারবেন না, না ওই ঈদে ছাড়বেন না।
হ্যাঁ
দর্শক দেখেন, অনেক সুন্দর একটা গরু হবে কিন্তু এটা, দেখার মতো একটা বাছুর। দুধ এখনো খায় এটা?
হ্যাঁ, পানাই এখনো খায়।
এখনো দুধ খায়।
হ্যাঁ, এখনো 4 কেজি করে পানাই,
দর্শক দেখেন, এখনো কিন্তু দুধ খায়। এখনো কিন্তু ৪ কেজি করে দুধ হয় এখনো।
এক প্রশ্ন তো 4 কেজি পানাই, মনে করেন যে তেরা প্রশ্ন দিলে না 5 কেজি 5.5 কেজি এসে।
দেখেন অনেক সুন্দর একটা বাছুর, দেখার মতো একটা বাছুর, একবারে প্রান্তিক খামারির সুন্দর একটা বাছুরটি, অনেক বড় এক সড়ো একটা বাছুর হবে দর্শক এটা।